শীত শেষ আর আমাদের অঞ্চলে ফুলকপি এখন 2 টাকা কেজিতে পাওয়া যাচ্ছে। বিভিন্ন রকম ভাবে ফুলকপি খাতে খাতে ফুলকপি যেন খেতে ঘাস ঘাস মনে হচ্ছে। আর ফুলকপি ছাড়া তো কোনো উপায়ও নেই। নতুন সবজি বাজারে ওঠার আগে ফুলকপিতে একটু খাওয়াই লাগে, তাই এরকম একটা রেসিপি হলে সবাই কিন্তু অনেক মজা করে খাবে। এটা হচ্ছে ফুলকপির ছক্কা। প্রথমে ফুলকপিটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে একটা গ্রেটারের চিকন যে অংশটা আছে সেই অংশটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। এটা চিকন অংশ দিয়ে গ্রেট করতে হবে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আমার ফুলকপিটা কত সুন্দর গ্রেট হয়েছে। ফুলকপি আর ধোয়া যাবে না, দেখেন চাপ দিলে অনেকটা পানি বের হচ্ছে। এই পানিটা এমন ভাবে চিপে নিতে হবে যেন শুকনো হয়ে যায়। একটা পাতিলের মধ্যে আমি একে একে 4টা ডিম ভেঙে নিচ্ছি, তার মধ্যে কিছুটা লবণ আর গোলমরিচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি গ্রেট করা ফুলকপি। ফুলকপিটা এমন ভাবে চিপে নিতে হবে হাতের সাহায্যে বা একটা কাপড়ে, ফুলকপিতে যেন একটুও পানি না থাকে। এটা আসলে আমি ফুলকপি দিয়ে ছক্কা তৈরি করবো, আর এই ছক্কাটা আমি ডিমের পুডিং এর মতো ঠিক জমিয়ে নেব। যদি পানি থাকে তাহলে ছক্কাটা কিন্তু জমবে না। কেউ যদি মনে করেন ওভেনে কম সময়ে জমিয়ে নিতে পারবেন তাহলেও ওভেনেও জমানো যাবে। আমি এখানে পুডিং এর একটা বাটিতে তেল ব্রাশ করে দিয়ে দিয়েছি ডিম ফুলকপির মিশ্রণ। এখন ঢাকনাটা ঢেকে দিয়ে আমি চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। কিছুটা পানি গরম হয়ে আসলে তার মধ্যে একটা টিস্যু পেপার দিয়ে শিল দিয়ে চাপা দিয়ে মিডিয়াম হিটে রেখে 20 মিনিট জাল করে নিয়ে এভাবে আমি চার কোনা ছক্কার মতো করে কেটে নিচ্ছি।
দিয়ে বাটিটা বসিয়ে দিয়েছি।
এখন সবগুলো একে একে উঠিয়ে নিচ্ছি। একদম মনে হচ্ছে পনিরের মতো জমে গেছে। খেতেও কিন্তু ভালো লাগে। এই অবস্থায়ও খাওয়া যায়। একটু ভাজা দিয়ে সসের সাথেও আপনারা পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। এটা আমি সসের সাথে খাবো না, তরকারি রান্না করব। আবার দুই একটা খেয়েও নিয়েছি, শুধু শুধু খেতে কিন্তু দারুণ লাগতেছিল। আমি এখন তরকারি রান্না করব, তার জন্য এপাশ ওপাশ করে সয়াবিন তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি প্রতিটা ছক্কায়। একই কড়াইতে আবার কিছুটা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা আর কিছুটা কাঁচা পেঁয়াজ কুচি এবং হালকা করে নাড়া দিয়ে যখন পেঁয়াজটা কিছুটা নরম হয়ে তখন আমি একে একে অ্যাড করে দিয়েছি আলু।
এসছে।
আলুটাও আমি চার কোনা করে কেটে নিয়েছি, যেহেতু আমার কপি আর ডিমের ছক্কা রান্না করব সেজন্য আলুটা এভাবেই কেটে নিয়েছি।
ফুল
দেখতে কিন্তু দারুণ হবে।
এখন
এখন তেলের পরে দিয়ে দিয়েছি মরিচ, হলুদ, লবণ 1 চামচ পরিমাণ। আর শুকনো মশলাটা দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। খেয়াল রাখতে হবে যেন পুরো তেলের পরে শুকনো মশলা দিলে তরকারির কালারটা বেশ ভালো আসে। সামান্য পরিমাণ পানি দিয়ে এখন দিয়ে দিয়েছি বাটা মশলা, জিরা, রসুন, আদা হাফ চামচ পরিমাণ, আরো দিয়ে দিয়েছি টমেটো কুচি। সবকিছু এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত তরকারিতে তেল না ছাড়বে। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ টক দই অ্যাড করে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি তরকারিতে ঝোলের পানি। আমি এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো পানি দিতে পারেন। তার সাথে কাঁচামরিচ দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুটা সময় রান্না করে নিয়েছি যেন আমার আলুটা সিদ্ধ হয়ে যায়। আর আমি ঢাকনা খুলে দেখছি আলুটা সিদ্ধ হয়েছে কিনা, আবারও কিছুটা সময় জাল করে নিয়েছি। আলুটা যখন আমার একেবারে সিদ্ধ হয়ে গেছে তখন একে একে আমি ভেজে রাখা ছক্কাগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। আর একটু নাড়াচাড়া দিয়ে মিনিট 5 রান্না করে নিয়েছি। আমার একটু লবণ কম হয়েছিল, তাই আবার কিছুটা লবণ এখানে অ্যাড করে দিয়েছি।
যখন
ঝোলটা আমার মাখো মাখো হয়ে এসেছে তখন উপর দিকে ভাজা জিরে গুঁড়ো আর ধনেপাতা দিয়ে একটু নাড়া দিয়ে নামিয়ে নিয়ে পরিবেশন করেছি। দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু দারুণ ছিল। সাদা ভাত, রুটি, পরোটা সবটার সাথে খাওয়া যাবে ফুলকপির ছক্কা। শীত যাওয়ার আগে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
আসছে রমজান মাস, আর রমজান মাসে একঘেয়েমি ইফতার ভাজা পোড়া খেতে খেতে একেবারেই ক্লান্ত হয়ে যায়। ভোর রাতে সেহরির সময় আমরা হালকা পাতলা কিছু খাই। ক্লান্ত শরীরে যখন একেবারে রান্না করতে ইচ্ছা করে না, ছোট বড় সবার জন্য এরকম একটা মিক্সড ডাল ডিম রান্না করে দেবেন, তাহলে সবাই অনেক মজা করে খাবে। রুটি কিংবা ভাত পরোটা সবটা আপনারা বেশি কিছু রান্না করা লাগবে না, এরকম একটা রেসিপি রান্না করে সবাই মিলে একসাথে সেহরি খেয়ে উঠে যেতে পারে।
সাথে
আর সেহরিতে এই খাবারটা হবে অনেক মানানসই একটা খাবার।
পারবেন।
রমজানে খাবার নিয়ে আমরা অনেক বেশি চিন্তিত, বড় সবাই রোজা করে।
ছোট আর
এই রেসিপিটা হচ্ছে সবার জন্য, সবাই অনেক পছন্দ করবে। চলেন দেখিয়ে দিই আমি এই ডালটা কিভাবে রান্না করেছি। এখানে মুগ ডাল আর মসুর ডাল নিয়েছি। ডাল দুটা ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। আর হ্যাঁ, মুগ ডালটা কিন্তু আমি হালকা করে চুলায় ভেজে নিয়েছি। ডাল রান্না করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, ডালটা কিন্তু খুব ভালোভাবে ধোবেন এবং সময় থাকলে 10 থেকে 5 মিনিট ভিজিয়ে রাখবেন। এতে করে কি হয়, ডালটা প্রেসার কুকারে সিদ্ধ করা লাগে না, খুব সহজেই সিদ্ধ হয়ে যায়।
রাখবেন।
আর এই ডালটা কিন্তু খেতেও অসাধারণ হয়। চুলায় দেওয়ার পর হলুদ, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা আর তার সাথে কিছুটা টমেটো কুচি দিয়ে আমি হালকা করে মাখিয়ে সিদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে পানি। এভাবে মিক্সড ডাল শরীরের জন্য উপকারী আর খেতে কিন্তু দারুণ হয়। আমি একটু পর পর ঢাকনাটা উঠিয়ে আমি দেখে নিচ্ছি। আর এখন আমি এখানে দিয়ে দিয়েছি কিছুটা গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা প্রথমে দেওয়া যাবে না, দিলে গরম মশলার ঘ্রাণটা ঠিক মতো পাওয়া যাবে না। এখন আমি নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে আবার ডালটা সিদ্ধ করতে দিব। ডালটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি এখানে আরো কিছুটা জিনিস অ্যাড করে দিব। এখন আমি চুলাতে দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি। আর এরকম একটা কাটার দিয়ে আমি ডিমটা বেশ কয়েক টুকরো করে নিচ্ছি। আপনারা ইচ্ছা মতো টুকরো করে নিতে পারেন, তবে এই ডালটাতে ডিমের টুকরো একটু ছোট হলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। ডিমটা টুকরো টুকরো করার কারণ হচ্ছে আমি একটা ফোড়ন রেডি করব এই ডিমটা দিয়ে। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এখানে আমি দুইটা শুকনো মরিচ টুকরা টুকরো করে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। চুলাইতে দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে আমি দিয়ে দেবো একে একে বেশ কিছুটা পেঁয়াজ কুচি। ডালে আগেই আমি রসুন দিয়েছি, সেজন্য এখানে রসুন অ্যাড করব না। আর এই ফোড়নটার জন্য পেঁয়াজটা একটু মুসমুসে বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে। আমি অ্যাড করে দিচ্ছি শুকনা মরিচ আর হলুদ। এই পর্যায়ে শুকনা মরিচ আর হলুদ অ্যাড করলে ডালের অনেক সুন্দর একটা লোভনীয় কালার হবে। এখন আমি আবার ওই যে ডিমের টুকরা করে রেখেছিলাম, ডিমের টুকরাগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে এপাশ ওপাশ করে ভেজে নেব। হালকা করে ডিমটা ভেজে আমি ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। আর বেশি সময় লাগবে না আমার রান্নাটা করতে, কারণ এই পর্যায়ে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে। আর ডিমটা দেওয়ার পর হালকা করে নাড়া দিতে হবে। এখন আর বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ডিমের টুকরাগুলো ভেঙে যেতে পারে আর কুসুমটাও বের হয়ে যেতে পারে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি কিছুটা ধনেপাতা আর নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। এভাবে মিক্সড ডাল দিয়ে যদি ডিম ডাল রান্না করা যায় তাহলে অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ একটা খাবার হয়ে যায়। আর এই খাবারটা বাচ্চারাও খেতে অনেক পছন্দ করবে। সাদা ভাত, রুটি কিংবা পরোটা সবটার সাথে খেতেই কিন্তু অসাধারণ হবে এই ডিম ডাল। আমি যখন ডালে ডিম পেঁয়াজের ফোড়নটা দিয়েছিলাম, কিছুটা তেল রেখে দিয়েছিলাম, উপর থেকে ছড়িয়ে দিলাম। দেখতে কত লোভনীয় হয়েছে, খেতে দারুণ হয়েছে। আপনারা এই রমজানে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।